আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রথমে জানিয়ে দিচ্ছি তোমাদের এই পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের যে কোনো পৃষ্ঠার সমাধান পাওয়ার জন্য, তবে শতকরার পর থেকে, কারণ আমি দ্বিতীয় থেকে সবগুলোই করে দিচ্ছি, আগের অঙ্কগুলো মানে দ্বিতীয় সাময়িকেরগুলো, আর আগের অঙ্কগুলো ধারাবাহিকভাবে করে নেই, এরকম কোডও ব্যবহার করে নেই, তবে এভাবেই আমি চেষ্টা করবো এখন থেকে। যাই হোক, যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে gme 5 page, যেহেতু তোমরা পঞ্চম শ্রেণীতে পড়ো তাই 5 লিখলে এবং পেজ এখানে উল্লেখ করলে সেই পেজেরই সমাধান তোমরা পেয়ে যাবে। তো ঠিক আছে, যাই হোক, আজকে তোমাদের গণিত বইয়ের এই যে অনুশীলনী ১২ সময় এই অধ্যায় ১৪১ পৃষ্ঠা, গতকালকের ক্লাসে অর্থাৎ গত ক্লাসে ১ থেকে ৫ পর্যন্ত করে দিয়েছে, তবে ৪ নম্বরটা মিস্টেক হয়েছিল, যেটা তোমরা এই মুহূর্তে স্ক্রিনে লক্ষ্য করছো যে ২০১৬ সালটি অধিবর্ষ ছিল। ১ জানুয়ারি ২০১৬ শুক্রবার হলে ৩১শে ডিসেম্বর ২০১৬ কী বার ছিল? অর্থাৎ ৩১শে ডিসেম্বর মানে ৩১শে ডিসেম্বরের দিনের দিন কী বার ছিল? তো যাই হোক, এখানে একটা জিনিস লিখছে যে ২০১৬ সাল অধিবর্ষ, তাই না? তো আমরা এভাবে শুরু করতে পারি, ২০১৬ সালটি অধিবর্ষ, অধিবর্ষ, অতএব এবছর মোট দিন সংখ্যা, এবছর মোট দিন সংখ্যা কত হচ্ছে? ৩৬৬, তাই না? ২০১৬ সালটি অধিবর্ষ, অর্থাৎ ২০১৬ সালে মোট দিন সংখ্যা কত? ৩৬৬ হবে। অধিবর্ষ হলে ফেব্রুয়ারি মাস একদিন বেশি হয় ২৯, সো সাধারণত ৩৬৫ দিনে এক বছর, তাহলে এখানে হবে ৩৬৬ দিন। আর এখানে বলছে ১ জানুয়ারি শুক্রবার, মানে কি ১ জানুয়ারি শুক্রবার মানে ১ তারিখ চলে গেল, তাই না? ৩৬৬। এখানে বিষয়টা আমি সবসময়ের জন্যই বলি যে আমার শেখানোর কৌশলটা, মনে রাখার কৌশলটা তোমাদের সবচাইতে সহজ মনে হবে। হ্যাঁ, যেহেতু ১ জানুয়ারি ছিল শুক্রবার, তার 7 দিন পর পরই কিন্তু কি হবে? শুক্রবার হবে। 7 দিনের দিন শুক্রবার হবে, তারপরে 7 দিনের দিন শুক্রবার হবে। যেহেতু 7 দিন পর পর আবার ওই তারিখটা ফিরে আসবে, হ্যাঁ, তাহলে 31শে ডিসেম্বর কত হবে সেটা আমাদের 31শে ডিসেম্বর পর্যন্ত মোট দিন সংখ্যা কিন্তু 366 দিনই হচ্ছে, তাই না? কিন্তু 1 জানুয়ারি মানে কি 1 তারিখ চলে গেছে, তাই এখন 366 বিয়োগ 1 সমান কত? 365 দিন। যেহেতু 7 দিনে এক সপ্তাহে, যেহেতু 7 দিন পর পর শুক্রবার ফিরে আসবে, তাই না? 7 দিন পর পর শুক্রবার ফিরে আসবে, সুতরাং আমরা এবার 7 দিয়ে এই যে 365কে ভাগ করব। আমি এর আগেও বলেছি কত তারিখ পাস্ট হয়েছে সেই তারিখটা ওই দিন সংখ্যা থেকে বিয়োগ করবে, তারপর 7 দ্বারা ভাগ করলে হয়ে যাবে। আচ্ছা, ভাগ করে দেখি, 7 5 7 35, 7 দুগুণ 14। এই যে দেখো, এই 52 সপ্তাহের পর আবার ওই শুক্রবারই আসবে, তাই না? 52 সপ্তাহ পর আবার শুক্রবারই আসবে, কিন্তু এক অবশিষ্ট থাকলো। এক যখন অবশিষ্ট থাকবে, এখানে মনে রাখবে যে বারটি দেওয়া থাকবে তার এই অবশিষ্ট হবে হচ্ছে সেই বারের সাথে যোগ। অর্থাৎ যেহেতু 1 জানুয়ারি শুক্রবার হবে, শুক্রবার, অতএব 31শে ডিসেম্বর হবে শনিবার। কেননা এই 52 সপ্তাহ পর শুক্রবারই কিন্তু আসবে আবার। যেহেতু এক অবশিষ্ট থাকছে, সুতরাং শুক্রবারের একদিন পর, ঠিক আছে, যে বার দেওয়া থাকবে তার একদিন পর হবে। যদি অবশিষ্ট 3 থাকে তাহলে 3 দিন পর, অবশিষ্ট 4 থাকলে 4 দিন পর, ঠিক আছে। আমাদের সবসময়ের জন্য নির্দিষ্ট একটা দিন সংখ্যা হিসাব করে নিতে হবে। বারবার করার সহজ নিয়ম হচ্ছে দিন সংখ্যা হিসাব করা। সেই দিনকে আমরা 7 দ্বারা ভাগ করব, কেননা 7 দিন পর পর কিন্তু আবার ওই বারে ফিরে আসবে। হ্যাঁ, যেমন আজকে মনে করো যে এই 15 আগস্টে। তাহলে 15 আগস্ট 7 কিবার আজকে বৃহস্পতিবার, 7 দিন পর কিন্তু আবার বৃহস্পতিবারে ফিরে আসবে। হ্যাঁ, যেমন 15, 16, 17, 18, 19, 20, 21, 22, অর্থাৎ শুক্র শনি রবি সোম মঙ্গল, শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি। দেখো 7 দিন পর আবার বৃহস্পতি আসছে, আবারও তার 7 দিন পর বৃহস্পতি আসছে। সুতরাং ওই দিন সংখ্যা যতই থাক তাকে আমরা 7 দিন 7 দিয়ে ভাগ করব। 7 দিয়ে ভাগ করার পরে এখানে যেটা পাবো ভাগফল, ততদিন পর কিন্তু আবার ওই দিনই আসবে যে দিনটা দেওয়া থাকবে অঙ্কে। অবশিষ্ট দাঁত থাকবে সেই দিনের ততদিন পরে তোমার নির্দিষ্ট বার হবে সমাধানটা, ঠিক আছে? অর্থাৎ প্রশ্ন যা চাইবে সেই অনুযায়ী উত্তর হবে। যেহেতু আমাদের এক অবশিষ্ট থাকছে, আমরা দেখলাম 52 সপ্তাহ পর আবার শুক্রবারই আসে, কিন্তু যেহেতু এক বেশি আছে শুক্রবারে একদিন পরে উত্তরটা হবে। তাহলে আশা করছি অঙ্কটা এভাবেই করবে, বারের অঙ্কটা এভাবে করলে সবচেয়ে সহজ হয়। ওকে, 6 নম্বরটা লক্ষ্য করছো, নিচের প্রশ্নগুলো উত্তর দাও, ধরে 1 মাস সময় 30 দিন, 10 বছরকে দিনে প্রকাশ করো। ভেরি ইম্পর্টেন্ট এবং খুব সহজ। হ্যাঁ, 10 বছরকে দিনে প্রকাশ করতে বলছি, 10 বছর। তো অ্যাট ফার্স্ট আমরা 10 বছর মানে কত মাস? 10 বছর মানে হচ্ছে 12 দ্বারা ভাগ গুণ করব, মাস হয়ে গেল সেটা, অর্থাৎ 120 মাস, তাই না? আচ্ছা, এখানে আমরা পাশে লিখে নিতে পারি যে 1 বছর সমান 12 মাস। এবার 120 মাস, মাসের পর কি আসে? দিন। সো এক মাস সমান 30 দিন, 30 দ্বারা গুণ, পাশে এভাবে লিখে নেব 1 মাস সমান 30 দিন। এবার গুণ করো, 3 বারং 36, আর এটা আর এটা শূন্য, দুটো শূন্য, এত দিন। যেহেতু দিনে প্রকাশ চেয়েছে, সো আমাদের অঙ্কটা হয়ে গেল। এবার নেক্সট হচ্ছে খ নম্বরটা কি বলেছে যে 1000 ঘন্টা, 1000 ঘন্টা তো ঘন্টাকে মাস, দিন এবং ঘন্টা প্রকাশ করো। তো যেহেতু ঘন্টা আছে, তো ঘন্টা 24 ঘন্টা একদিন, সো প্রথমে আমরা দিনে প্রকাশ করব। তার ঘন্টা থেকে দিনে আসবে, সো অবশ্যই ভাগ হবে। আমি কিন্তু এর আগে উদাহরণে করে দিয়েছি। আর আজকে যারা প্রথম দেখছো তাহলে একটু লক্ষ্য করো, আমি অল্প একটু লিখে দিচ্ছি। যেমন প্রথমে কি আসে, বছর, বছরকে মাস করতে হয়, মাসকে দিন করতে হয়, দিনকে ঘন্টা করতে হয়, এই পর্যন্তই থাক। ঘন্টাকে আবার মিনিট করতে হয়। তো যাই হোক, তো ঘন্টাকে উল্টা পথে এখন যদি আসো, যেমন ঘন্টার উল্টা পথে দিন, দিনের পর মাস, মাসের আগে বছর। আর সোজা গেলে যদি এদিক যায়, যেমন আগের অঙ্ক করলাম, বছরকে দিনে করলাম, তো বছরকে প্রথমে মাস করব ধাপে ধাপে, তারপর মাস থেকে দিন করছি, তখন কি করলাম, গুণ করলাম। আর এবার ঘন্টাকে আমরা এই দিন মাস করব, তার মানে ঘন্টা থেকে উল্টো দিকে এর এককগুলো আছে, তার মানে ভাগ হবে। তো ঘন্টাকে প্রথমে দিন করতে হবে ধাপে ধাপে, তো একদিন সমান 24 ঘন্টা, সো আমরা এই 24 দ্বারা একে ভাগ করব। 24 দ্বারা ভাগ করলে 4 24-এ 96 হবে, হচ্ছে 4 0 24 একে 24, তাহলে থাকলো কত, 6 1 16। এটা কি ঘন্টা, 16 ঘন্টা অবশিষ্ট থাকলো। আর 41 কি হবে, দিন হবে। তোমরা এই পাশে এইভাবে লিখে নিতে পারো, একদিন সমান 24 ঘন্টা। আচ্ছা, এবার আমরা এই 41 দিনকে কি করব, মাস করব। আবার এখানে লিখবে তাই, আবার 41 দিনকে মাস করব। তো এবার দিনকে মাস করব, উল্টা পথে আসছে, ভাগ হবে, তার মানে এক মাস সমান 30 দিন, তাহলে আমরা 30 দ্বারা ভাগ করব, 30 একে 30, 1 1, এখানে আমরা লিখব এক মাস সমান 30 দিন। তাহলে দেখো এটা কিন্তু মাস হলো, এটা দিন হলো, এটা মাস হলো, এটা কি থাকলো, যেহেতু আমরা 41 দিন দিনকে ভাগ করেছি, সো এটা দিনে প্রকাশ থাকলো। অতএব এবার সবসময়ের জন্য শেষের ভাগফল থেকে আসব। তো শেষের ভাগফল কত পেয়েছি, এক মাস, তাহলে উত্তর হবে এক মাস। তারপর ভাগশেষ কত, 11 দিন। পরের ভাগশেষ কত, যেহেতু এটাকে আমরা ভাগ করে ফেলেছি এগুলো আর নিতে হবে না, শেষের ভাগফল তারপর অবশিষ্টগুলো, মানে ভাগশেষগুলো 11 দিন 16 ঘন্টা। এটাই কিন্তু উত্তরে চেয়েছে, কত মাস কত দিন কত ঘন্টা। ওকে, এবারে 7 নম্বরটা লক্ষ্য করছো, নিচের 12 ঘন্টার সময়সূচিতে লেখা সময়কে 24 ঘন্টার সময়সূচিতে প্রকাশ করো। 1 নম্বরে আছে অপরাহ্ন, অপরাহ্ন কত? আর 02 04, সরি আমি তুলতে ভুল করছি, 3 3 0, অর্থাৎ 3টা। তো অপরাহ্ন মানে বিকাল, অতএব 24 ঘন্টা সময় সূচিতে হবে, যেহেতু অপরাহ্ন মানে বিকাল, মানে আমাদের দুপুর 12টার পরে আবার কত বাজে? দুপুর 12টার পরে 1 2 3 বাজে না? সো 24 ঘন্টার সময়সূচি তো আর 12 ঘন্টা পর পর তার পরিবর্তন হয় না, তাই না? একবারে 23টা 59 পর্যন্ত, তারপর 0 হয়ে আবার 1 আসে। সো আমাদের 24 ঘন্টার সময়সূচিতে হবে হচ্ছে এই যে এই 12টা যোগ এই যে এই 3টা, ঠিক আছে? যেহেতু দুপুর 12টা পার হয়ে গেল, সেই 12 যোগ এই 3, অপরাহ্ন থাকলে এটাই হবে। তাহলে মোট কত হচ্ছে? 12 আর 3 15, এত 24 ঘন্টার সময়সূচিতে এত, ঠিক আছে? তারপরে 2 নম্বর আমি এখানেই তুলব। 2 নম্বর আছে অপরাহ্ন 11টা 42, 11টা 42, ঠিক আছে? তাহলে 24 ঘন্টার সময়সূচিতে অপরাহ্ন যেহেতু দেওয়া আছে, তার মানে দুপুর 12টার পর থেকে বলেছে, ঠিক আছে? সো 12 যোগ হবে এর সাথে, তাহলে 11টা 42 যোগ করলে কত হচ্ছে দেখো, 11 23টা, 11 আর 12 23 আর 42 মিনিট, এতটা। ওকে, তারপরে বলছে পূর্বাহ্ন, পূর্বাহ্ন পূর্বাহ্ন 3 নম্বরটা পূর্বাহ্ন কত? পূর্বাহ্ন হচ্ছে 0 20 মিনিট, ঠিক আছে? 0টা 20 মিনিট, তার মানে এতটা। তো পূর্বাহ্ন মানে দুপুর 12টার আগে, দুপুর 12টার আগে আমাদের সময়সূচি এবং আন্তর্জাতিক যে সময়সূচি একই রকম হবে। হ্যাঁ, 24 ঘন্টার সময়সূচিতে তোমার এই 0 যোগ কত হচ্ছে এই 20, এতটাই হবে। সো যা আছে তাই হবে এতটা, ঠিক আছে?
আচ্ছা, তারপর পূর্বাহ্ন 12, তো পূর্বাহ্ন 12টা হ্যাঁ কিচ্ছু এইভাবে জিরো জিরো যোগ না করলেও ওই 24 ঘন্টা সময়সূচিতে এটাই হবে, তাই না? পূর্বাহ্ন থাকলে কোনো পরিবর্তন হবে না, তার সাথে শুধু যা আছে তাই হবে, পূর্বাহ্ন আর আমাদেরটা একই হবে, শুধু অপরাহ্ন থাকলে তার সাথে 12 যোগ হবে, ঠিক আছে। এবারে বলেছে যে নিচের 24 ঘন্টার সময়সূচিতে লেখা সময়কে 12 ঘন্টার সময়সূচিতে প্রকাশ করো। তো 1 নম্বরে আছে হচ্ছে তোমার 02.04 :04 এত। সো 12 ঘন্টার সময়সূচিতে কত হবে? অতএব 12 ঘন্টা সময় সূচিতে হবে, এটাই হবে, তাই না? 12 ঘন্টা সময়সূচিতে এটাই হবে, যা আছে তাই হবে। আচ্ছা, যখন এখানে বেশি থাকবে তখন 12 বিয়োগ করতে হবে। তারপর 2 নম্বরে আছে যেমন 15টা 34 মিনিট, 15টা 34 মিনিট আছে। তাহলে যেহেতু 12 ঘন্টা সময়সূচিতে বলেছে, সো 12 বিয়োগ দিব, কেননা 12-র উপরে চলে গেছে এই সময়টা, ঠিক আছে? আমাদের এখানে 12-র উপরে সময় নেই, সো 12-র উপরে যেহেতু চলে গিয়েছে, সো 12 বিয়োগ দেবে এর সাথে আমরা, অর্থাৎ 15টা 34 বিয়োগ 12টা 00 মিনিট। তাহলে দেখো বিয়োগ করলে কত হচ্ছে, 34 মিনিট থেকে গেল, আর এদিকে 12 আর 3 15, 3 ঘন্টা, অর্থাৎ এতটা, ঠিক আছে। তারপরে 3 নম্বরে বলেছে 24টা, হ্যাঁ 24টা, একবার সরাসরি 24টা বলেছে, 12 পার হয়ে গেছে মানে 12 বিয়োগ হবে, সুতরাং এখানে আমরা 24টা লিখব, আর 12 বিয়োগ করলে কত বাজবে, 12টাই বাজবে, ঠিক আছে না? সরাসরি 12টাই বাজবে। এখানে 12 পার হওয়া মানেই, ঠিক আছে, এখানে 12 পার হওয়া মানেই 12-র সাথে বিয়োগ হবে, ওকে। তারপর 4 নম্বরে কি বলেছে, 21টা 13 মিনিট। 4 নম্বরে বলেছে 21টা 13 মিনিট, 12 ঘন্টা সময়সূচিতে হবে, বাদ দাও 12, যেহেতু 21 12 বেশি হয়ে গেছে, সো বাদ দিলে কত হবে আমরা দেখি, বাদ দিলে হবে 13, আর এখানে 12 9 হচ্ছে, 12 9 2 11, হ্যাঁ ঠিক আছে, অর্থাৎ 9টা 30 13 মিনিট, ঠিক আছে। এবারে শেষ প্রশ্ন, একটি ট্রেন কোনো শহরে 11টা 50-এ ত্যাগ করে, আবার 15টা 25-এ গন্তব্যে পৌঁছায়। ট্রেনটির কত ঘন্টা এবং কত মিনিট সময় লাগল? হ্যাঁ, অর্থাৎ এটা আন্তর্জাতিক, আমাদের ট্রেনের কিন্তু সময়সূচি আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী আমাদের বাংলাদেশের প্রতিটা স্টেশনে দেওয়া আছে। সো আমরা আন্তর্জাতিক নিয়ম এখানে দেওয়া আছে, আমরা এভাবেই করব। অঙ্কটা একটু টেকনিক্যালিভাবে করতে হবে। সেটা হচ্ছে প্রথমে আমরা লিখব ঘন্টা, এখানে লিখব মিনিট। হ্যাঁ, আচ্ছা ঘন্টা যেহেতু এটা বিয়োগ কত সময় লাগে বিয়োগ করতে হবে, বিয়োগের সময় আমরা এখানে দেখছি 15 ঘন্টা 25 মিনিট, আর এখানে আছে ছেড়েছে হচ্ছে 11টা 50 মিনিটে, ঠিক আছে। বিয়োগ করব, যেহেতু ঘন্টা আছে সুতরাং এটা বড়। আর এখানে প্রথমে প্রশ্নবদ্ধ দেখো 25 থেকে 50 বাদ দিব, আসলে কখনোই হয় না, 25 থেকে 50 বাদ দেওয়া যায় না। এই জন্যে এইরকম বিয়োগ অঙ্কে যখন উপরে কম থাকবে, হ্যাঁ যখন এইখানে উপরে কম থাকবে, এটা কিন্তু অবশ্যই বড়, 15টা 50 মিনিট এটার চেয়ে বড়। সো এখানে আমরা দেখতে পাচ্ছি কম, তখন কি করব, যেমন বিয়োগের সময় এমনি এই 5কে 15 ধরি বা 2কে 12 ধরি, এরকম না। এই বিয়োগের সময় তোমরা কি করবে, এই এখান থেকে 1 ঘন্টা ধার নিয়ে নেবে। তো যখন এখানে 1 ঘন্টা ধার নিয়ে নেবে, অর্থাৎ 1 ঘন্টা কিন্তু বিয়োগ হয়ে যায়, এখানে চলতে থাকবে। আর এখানে ওই 1 ঘন্টা মানে কত মিনিট, 60 মিনিট। যেহেতু এটা 60 মিনিটে 1 ঘন্টা, 1 ঘন্টা ধার নেওয়া মানে এখানে তাকে মিনিট করলে 60 মিনিট হয়, এর সাথে 60 যোগ করতে হবে, ঠিক আছে। এই 25-এর সাথে 60 যোগ করতে হবে। তো 25-এর সাথে 60 যোগ করলে 60 70 80 85 হয়। এই 85 মিনিট থেকে 50 বাদ দাও, তাহলে 5 3 অর্থাৎ 35 মিনিট থাকলো, তাই না? আচ্ছা, এখানে কিন্তু 1 নাই, মানে 15 ঘন্টা থেকে 1 ঘন্টা বিয়োগ হয়ে এদিকে চলে গেল। সো এখানে আছে 14, তার মানে 1 আছে 4 পাবো 3, 3 ঘন্টা। এখানে উত্তরে বলেছে কত মিনিট কত সময় লাগলো, অতএব ট্রেনটির 3 ঘন্টা 35 মিনিট সময় লাগলো। ওকে শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি খুব সহজে শেষের অঙ্কটা বুঝে গেছো। কথায় বলে শেষ ভালো যার সব ভালো তার। অবশ্যই তোমাদের সব কিছু ভালো হোক, দীর্ঘ জীবন কামনা করছি তোমাদের, এবং সেই সাথে শুভকামনা। ভালো থেকো, আল্লাহ হাফেজ।